হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একদম বছরের শেষ দিন, মানে দু হাজার চব্বিশের শেষ দিন, থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আজকে একটা জায়গা যাব, সেই জন্য ভিডিওটা করছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি কী করলাম পুরোটাই এই ভিডিওর মধ্যে থাকবে। আর দু হাজার চব্বিশ কার কেমন কেটেছে আমাকে জানিও। এই দু হাজার চব্বিশ আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, মানে অনেক মানুষ ছেড়ে গেছে, অনেক থেকে গেছে, অনেক কিছু হয়েছে আদার্স, মানে যাই হোক ওইসব বাদ দিয়ে দু আশা করছি দু হাজার পঁচিশে ভালো দিন কাটবে। তবে হ্যাঁ, দু হাজার পঁচিশের জন্য আমি অবশ্যই মানে একদম তৈরি। ভালো খারাপ সব কিছুই ঘটেছে। তো মানে দু হাজার পঁচিশে তুমি কেমন থাকবে সেটা অবশ্যই তোমার উপর ডিপেন্ড করবে, কারণ তুমি নিজেকে যতটা স্ট্রং তৈরি করবে ততটাই মানে তোমার জন্য ভালো, আমি যেটা মনে করি। যাই হোক, বেশি জ্ঞান না দিয়ে আমি এখন রেডি হব, অনেক দেরি হয়ে গেছে। তো রেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো রেডি, আর কেমন লাগছে আমাকে জানিও। কিছুই সাজিনি, জাস্ট লিপস্টিক আর কাজল, আর কিচ্ছু না, ভালো লাগেনি সাজতে। যাই হোক, বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আরামবাগ চলে এসেছি, আর এসে প্রথমে গিয়েছিলাম ভি মার্ট, ওখান থেকে দুটো জিনিস নেওয়ার ছিল। আর ওখানে ভিডিও অ্যালাউ কিনা আমি ঠিক জানতাম না, সেই জন্য ভিডিও করিনি। তো কেনাকাটার পর ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, তারপরেই চলে এসেছিলাম আরামবাগ পৌরসভার মেলা। আর কে কে আরামবাগ পৌরসভার মেলা এসেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি গিয়েছিলাম থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো কে কবে গেছো আর কেমন ঘুরেছো আমাকে জানিও। তো প্রচুর দোকান বসেছিলো অন্য বছরের তুলনায়, বিশেষ করে আর বছরের তুলনায় এবছর প্রচুর পরিমাণে ভিড়ও হয়েছিল আর প্রচুর দোকানও বসেছিল। তো অন্য বছরের তুলনায় এবছর বেশি ভিড় হওয়ার কারণে আমি ঠিকঠাকভাবে ক্যামেরাটাও ধরতে পারিনি। আর যারা এসেছো তারা তো খুব ভালো করেই জানো যে কী পরিমাণ ভিড় ছিল। তো প্রচুর জামা কাপড় অনেক কিছু ছিল। তো আমি জামা কাপড়ের দিকটায় যাইনি, আমি জাস্ট একটু ঘোরাঘুরি করে, আর যেহেতু এত ভিড় ছিল, এত দোকান বসেছিল, মানে কোন দিকে বেরোবো কোন দিকে ঢুকবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। তো এই মেলার একটা বিষয় আমার ভালো লেগেছে, মানে খাবার বিষয়, আমি একটু বেশি খা খেতে ভালোবাসি। তো যাই হোক, বিষয়টা সেটা না, যেটা বিষয় সেটা বলি। তো ভাপা পিঠে এখানে পাওয়া যাচ্ছিলো মেলাতে, তো আমি শুনেছিলাম, ফোনে দেখেছিলাম, বাট খাইনি কোনোদিনও। তো এখানে ট্রাই করলাম, বেশ ভালোই লেগেছে আমার। কারা কারা খেয়েছো আমাকে জানিও। তো মেলাতে বেশি কিছু খাইনি, ওই পিঠে ফুচকা খেয়েছিলাম আর ঘুগনি। ফুচকা ঘুগনি আমার দুটোই ভালো লাগে না, মানে এর থেকে মানে আমাদের গ্রামের ফুচকা ঘুগনিটা বেশি টেস্টি হয়। তো যাই হোক, তারপরে বাড়ি আসার পথে একটা দোকান থেকে নিয়েছিলাম মোমো, পঞ্চাশ টাকায় দশ পিস দিচ্ছিলো, আর স্যুপও ছিল। তো ভালোই, আমার বেশ ভালোই লেগেছে, খারাপ করেনি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে।
সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।